প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে দর্শক। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর এ হাটে যারা বলদ গরু ক্রয় করতে চাচ্ছেন, দূর দূরান্ত থেকে যারা আসবেন অবশ্যই আগে আপনাদেরকে নওগাঁ সদরে আসতে হবে। সেখান থেকে হাটের দূরত্ব 25 থেকে 30 কিলোমিটার এবং রাজশাহী হয়ে আসলে সেখান থেকেও হাটের দূরত্ব 25 থেকে 30 কিলোমিটার। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে দেশাল যেই হালের বলদ আছে সেই বলদ গরুগুলো এবং মাংসের উপযোগী যে বলদ গরুগুলো আছে সেগুলো কেমন কী দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সময় নিয়ে সাথে থাকবেন, তাহলে এই বলদ গরুগুলোর জোড়া দাম একটু ধারণা দিব আপনাদেরকে। তো চলুন কথা না বাড়িয়ে ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
চারটে
চারটা নিয়ে এসেছেন। এগুলো বাড়ির নাকি ব্যবসার ভাই?
ব্যবসা
ব্যবসার। আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে আজকে?
আগুনে আজ
আগুনে একবারে না? কাস্টমার কেমন দেখেন?
একটা দেখতে পাওয়া যায় না।
এ পর্যন্ত একটাও দেখতে পাওয়া যায়নি না? এই জোড়াটা কেমন চাচ্ছেন দাম?
240 চা দাম।
2,40,000 চাওয়া দাম। দর্শক এ পর্যন্ত কিন্তু বলদ গরুর কাস্টমার একটাও দেখা যায়নি। এই যে 2,40,000 চাওয়া দাম, মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আমদানি কিন্তু বলদ গরুর, কিন্তু কাস্টমার নাই। 2,40,000 চাওয়া দাম, আপনারা এসে দেখে শুনে আইডিয়া করে নিতে হবে। এই যে এখানে এক জোড়া আছে লো বাজেটের একেবারে ছোট বলদ গরু, এটা কত চাচ্ছেন কাকা? 2,40,000। দর্শক এটাও 2,40,000 দাম চাওয়া হয়েছে। দাঁতে কয়টা এগুলা? দুই দাঁত করে না? দুই দাঁত করে বয়স দর্শক, দুই দাঁত করে বয়স আর কি। দেখেন মাশাআল্লাহ, কাস্টমারের দাম দিছে এ পর্যন্ত?
না না না,
এখনো দাম দেয়নি না? এগুলো আনুমানিক ওজন কেমন আছে এক একটার?
ওই 2.5 মণ 3 মণ।
2.5 মণ 3 মণ করে ওজন আছে দর্শক, 2.5 মণ 3 মণ ওজন আছে এ পর্যন্ত। হাটের প্রায় কিন্তু মাঝামাঝি চলে গেছে সময়, তারপরে এ পর্যন্ত কিন্তু দাম দেয়নি। কি অবস্থা তাহলে বুঝতে পারতেছেন। এখানে এক জোড়া আছে, একটু দামের ধারণা, চা দামগুলো শোনাচ্ছি, যেহেতু কাস্টমারের দাম দেয়নি সেই ক্ষেত্রে ওইভাবে আপনাদেরকে দামের ধারণা দেওয়া যাচ্ছে না। তারপরও যতটুকু পারি ইনশাল্লাহ চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে এই জোড়াটা একটু দেখাই। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয় পিস নিয়ে এসেছেন আজকে?
4
4 পিস নিয়ে এসেছেন। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা
ব্যবসা, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসছেন কষ্ট করে।
অবশ্যই।
কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
মেলা কাস্টমার
মেলা কাস্টমার না? এই জোড়াটা কেমন চাচ্ছেন?
চাইছে 220,
2,20,000 চাচ্ছেন এই জোড়াটা। দাঁতে কয়টা এগুলা?
দুই দাঁত,
দুই দাঁত করে বয়স, 2,20,000 চাওয়া দাম। পাটিরা কেমন দাম দিচ্ছে এই জোড়াটা?
2.10।
2,10,000 পর্যন্ত দাম উঠছে অলরেডি। দর্শক 2,10,000 পর্যন্ত অলরেডি আর কি উঠছে দাম। তো কত হলে ছাড়তে চাচ্ছেন, টার্গেট কেমন?
ওটা গ্রাহকের ব্যাপার, গ্রাহক যে দাম বলবো ওই দামে দিতে হবে।
ওই দামের উপরে নির্ভর করবে আর কি। দর্শক যেহেতু বুঝতে পারতেছেন কাস্টমার ওইভাবে নাই, 2,10,000 দাম উঠছে, 20 চাওয়া দাম। আর একটু হলেই মানে আর কি দেখে শুনে দিয়ে দিবে কাকা। বুঝতে পারতেছেন কাদা পানির হাট, প্রচণ্ড কাদা হাটে। একটু আগে কিন্তু বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে, হাটে কাদাও আছে। আর এই গরুগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে পার পিসে পার পিস বলতে জোড়া জোড়া প্রতি 10 থেকে 15 হাজার টাকা কমে বিক্রি হচ্ছে আর কি এগুলো। এই যে দেখেন মাশাআল্লাহ প্রচুর আমদানি, আমদানি দেখে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে, কিন্তু কাস্টমারে কিন্তু দাম দেয় না। আপনাদেরকে দেখাবো দু চার জোড়া বলদ। এই যে এখানে আছে দুইটা। তো চলুন একটু কথা বলি কাকাদের সাথে। কাকা কেমন আছেন?
আছে ভালো আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছিলেন?
তিনটে,
3 পিস। একটাও বিক্রি হয়েছে এ পর্যন্ত?
একটা বিঘে
একটা বিক্রি হয়েছে। যাক, একটা একটা হলেও 60 হয়েছে আর কি। কাস্টমার কেমন আজকে?
কাস্টমার খুব আছে মোটামুটি, খারাপ না।
মোটামুটি আছে, খারাপ না। না, আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার কম
বাজার কম। জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো?
না হলেও 10-12 হাজার।
10 থেকে 15 হাজার টাকা জোড়াপতি কমে বিক্রি হচ্ছে। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
চা আছে 260,
2,60,000 চাওয়া দাম। দর্শক 2,60,000 চাওয়া দাম এই জোড়াটা। মাশাআল্লাহ দেখেন পাটিরা দাম দিচ্ছে কত এটা?
20, 25, 30 ভাঙতে বলছে।
20, 25, 30 ভাঙ্গা বলে। দর্শক 30 ভাঙতে বলতেছে আর কি।
এটা করে 250 করে চাইছে, আর 250 দাম চা আছে।
250 দাম চাচ্ছেন, 30 60 চাইছেন, 30 ভাঙ্গা দাম বলছে আর কি।
আর
তো সর্বশেষ কত টার্গেট এই জোড়াটা?
ওইটাই 30 টাকা।
30 টার্গেট। এই যে 30 তো ভাঙতে বলতেছে, বুঝতে পারতেছেন, 30 ভাঙতে বলে, 30 টার্গেট। দেখেন মাশাআল্লাহ জোড়াটা ভালো আছে কিন্তু, বলদের কোয়ালিটি ভালো আছে। এই যে দেখেন এগুলো কিন্তু মাংসের উপযোগী আর কি এক কথায়। এখানেও আছে দু চার জোড়া, একটু দেখাবো। এখানে একটু বড় বড় দুইটা আছে, এই দুইটা আগে একটু দেখাই। হাটের যে অবস্থা আপনাদেরকে কি বলবো বলার ভাষা নাই। এই যে এখানে বিগ সাইজের মাংসের উপযোগী দুইটা বলদ। একটু কথা বলি ভাইয়ের সাথে, তারপরে ধারণা দিই ইনশাল্লাহ। ভাই কেমন আছেন? কয়টা নিয়ে এসেছিলেন? বিক্রি হয়েছে একটাও ভাই? দুইটা বিক্রি হয়েছে। এই দুটা কত চাচ্ছেন দাম?
ভাই চা দাম 350 দাম চাই।
3.5 লক্ষ টাকা চাওয়া দাম। দর্শক, 3.5 লক্ষ টাকা চাওয়া দাম। মাশাআল্লাহ, ভরপুর মাংসের উপযোগী বলদ এই দুটা কিন্তু। দেখেন একটু দেখায় ভালো করে আপনাদেরকে কোয়ালিটিটা দেখায়, যেহেতু 3.5 লক্ষ টাকা দাম হাঁকানো হয়েছে আর কি। এই যে ভাই, আনুমানিক ওজন কত আছে এক একটার বলতে পারবেন কি?
আনুমানিক কত মনে হয় ওজন হবে? 5 মণ।
5 মণ। দর্শক, আনুমানিক 5 মণ ওজন আছে আর কি, দুটায় 10 মণের মতো ওজন আছে কাছাকাছি। আপনার দাম চাওয়া হয়েছে 3.5 লক্ষ টাকা। একটু আরও কিছু ধারণা দিই আপনাদেরকে, পার্টিরা কেমন দাম দিচ্ছে ভাই এই মুহূর্তে?
দাম দিতেছে ভাই, দাম বলতেছে, যার যেটা মনে লাগছে সে
যার এটা মনে লাগে ওরকম দাম কয় আর কি। তো কেমন আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন আপনার আইডিয়াটা?
ওভাবে বলতেছে। আমার এটা ধরেন ছাড়লে ধরেন 80।
2,80,000। এই যে 2,80,000, 80 85 এরকমই টার্গেট আর কি। এই যে প্রচুর কাদা কিন্তু আজকে হাটে, দেখেন হাটের অবস্থা, প্রচণ্ড কাদা। আর বলদের আমদানিও মাশাআল্লাহ প্রচুর, হাটে কিন্তু প্রচুর আমদানি শুরু হয়ে গেছে। দেখেন আপনারা এসে দেখে শুনে তারপরে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। আরও 2-4টা জোড়া আর একটু দাম জানাই। এই যে কাকা নিয়ে আছে ছোট দুইটা, এগুলো ছোটগুলো কিন্তু বিশেষ করে হালের বলদ। এই যে দেখেন দুইটা। কাকা কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
আজকে গরু এসছে তিনটা, একটা গাভী দুইটা বলো।
একটাও বিক্রি হয়েছে পর্যন্ত?
না হয়নি,
এখনো হয়নি। বাজার কেমন দেখতেছেন আজকে?
বাজার খারাপ, ভালো না।
বাজার খারাপ না। এই জোড়াটা কেমন চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে 225।
2,25,000 চা হচ্ছে এই জোড়াটা। এই যে দর্শক, এগুলো কিন্তু হালের বলদ না?
যে হালের বলো
হালের বলদ 2,25,000 চাচ্ছে। এই যে দেখেন কোয়ালিটিটা দেখাই। পার্টিরা কেমন দাম দিচ্ছে এর মধ্যে?
এই দুইয়ের নিচে বলছে,
দুইয়ের নিচে বলে না? দুইয়ের নিচে বলে দর্শক, এই যে দুইয়ের নিচে বলে আর কি। এগুলা কেমন টার্গেট, কত হলে ছাড়তে চাচ্ছেন?
205 হলে ছাড়বো মনে হয়।
2,05,000 হলে ছেড়ে দিবেন। এই যে দর্শক, 2,05,000 হলে ছেড়ে দিবেন, দুইয়ের নিচে দাম দিচ্ছে আর কি। আমদানি প্রচুর, একটু আগে হাটে বৃষ্টি হয়ে গেছে। এই যে কাদার অবস্থা দেখেন। আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে আর নতুনভাবে বলার দরকার নেই, অবশ্যই আসতে হবে চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে। তাহলে কিন্তু এ ধরনের বলদ কিন্তু প্রচুর পরিমাণে আপনারা পেয়ে যাবেন দর্শক কম দামে।